ভারত পাকিস্তান ম্যাচ দিয়ে এখন হয় না বললেই চলে। শুধু আইসিসি ও এসিসি টুর্নামেন্টে দুই প্রতিবেশীর দেখা হয়। সে তুলনায় পাকিস্তান ও আফগানিস্তানের মুখোমুখি হয় বেশি। আর এই দুই দেশ ক্রিকেট মাঠে নামলে সমর্থকদের মধ্যে যুদ্ধের দামামা বেজে ওঠে। সে কারণেই আজ শারজাতে ত্রিদেশীয় সিরিজে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই সংবাদ সম্মেলনে সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন আফগানিস্তানের অধিনায়ক rashidkhan। সম্প্রতি সময়ে দুই দেশের সমর্থকদের মধ্যে সম্পর্ক একটু ভালো নয়। 2022 সালে এশিয়া কাপে আফগানিস্তানকে এক উইকেটে হারিয়েছিল পাকিস্তান। সেই ম্যাচ শেষে গ্যালারিতে পাকিস্তান ও আফগানিস্তানের সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। এই ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।